জয়গুরু। আজকে মার্চের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ বাড়ির পুকুর পাড়ে মাঠের ধান ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে আল্লাহ এবং বান্দার মাঝখানে কতটুকু দূরত্ব, সেই বিষয়ে কোরআনের ভিতরে কয়েকটা আয়াত আসছে যে নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ বলছে আমি তোমার গর্দানের শাহরাগ থেকে অতি নিকটে। এই যে, আর সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে বলছে, বলো আমি, লোকে তোমাকে প্রশ্ন করে আল্লাহ আমার আমার সম্পর্কে, তুমি বলো আমি তো অতি নিকটে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে আছে, কিন্তু এই মানুষের মধ্যে আল্লাহ পাকের অবস্থান। যেমন আমার ভিতরে আমার আল্লাহ আছে, কিন্তু আমি আমার আল্লাহকে আমার ভিতরে রেখে আমি তাকে তো সেজদা দিতে পারছি না। মুন্না, তোমার ভিতরে তুমি আছো, তাহলে তুমি তোমার ভিতরে আল্লাহকে সেজদা দিতে হলে তো তাকে সামনে নিয়ে সেজদা দিতে হবে। এই ক্ষেত্রে যারা কিছু তরিকত পন্থী বিভ্রান্তি বিভ্রান্ত কিছু লোক আছে, যারা নিজের ভিতরে স্বরূপের মাধ্যমে আল্লাহ খুঁজতে চেষ্টা করে, তারা এরকম ভাবে বিভিন্নভাবে এরকম নিজের ভিতরে আল্লাহ অনুমান করে স্বরূপে তারা সাধন করে এবং বলে নিজেকে চিনলে আল্লাহ চিনা হয়ে যায়। আমি বলি যে নিজের ভিতরে আল্লাহকে তুমি ধারণা কল্পনা অনুমান করে নিজের ভিতরে অনুভব করছো ঠিক আছে, উপলব্ধি করছো এটাও ঠিক আছে, কিন্তু নিজের ভিতরে তোমার নিজের আল্লাহকে তো তুমি সামনে সেজদা দিতে পারছো না। বিষয়টা বুঝতে পারছো না? সাইড একটু ঘুরিয়ে নাও সমস্ত পরিবেশ। সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে আমার রবকে, আমার প্রভুকে আমার ভিতরে রেখে আমি তো তাকে সেজদা দিতে পারছি না। সেজদা দিতে গেলে আমাকে আমার প্রভুকে আমার সামনে দণ্ডায়মান করতে হবে। সেক্ষেত্রে দেখা গেল কি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সুরতের স্বরূপ ধারণ করে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এসে দণ্ডায়মান হইল। সূরা নজমের ছয় নম্বর আয়াত। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বয়ং আল্লাহর পায়ে সেজদা দিল। তাহলে সেজদার মাধ্যমে তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল কপাল আল্লাহ পাকের কদম মোবারকে আল্লাহ পাকের পায়ে টাচ করে নিকটতম আল্লাহকে সেজদা দিল। জিবরাইল ফেরেশতা এসে সূরা নজমের ছয় নম্বর আয়াতটার সময় আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপে দাঁড়িয়ে যখন সেজদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দণ্ডায়মান হয়েছে, তখন কিন্তু ব্যক্তি হিসাবে চারজন এসে গেল। একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপ ধারণ করে স্বয়ং আল্লাহ, আর একটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের ব্যক্তি সত্তা নিয়ে সামনে, আর একটা হচ্ছে জিবরাইল ফেরেশতা একটা মানব সুরতের সামনে দাঁড়িয়ে, আর হযরত আলী। কয়জন হইল?
চারটা না? তো সেক্ষেত্রে জিবরাইল ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা স্রোতে যে আল্লাহ দণ্ডায়মান, সে আল্লাহকে সেজদা দিয়ে প্রমাণ করলো আমি জিবরাইল, উনি স্বয়ং আল্লাহ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নবী, উনার স্বরূপে যখন আল্লাহ দণ্ডায়মান হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আল্লাহ পাকের পায়ে কপাল ঠেকিয়ে স্বয়ং সেজদা দিয়ে প্রমাণ করলো উনি আমার রব। আর হযরত আলী তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিয়ে প্রমাণ করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার রসুল, ওই স্রোতে আমি সেজদা দিলাম। তার মানে ওই তিনজনই ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপ ধারণ করে যিনি দণ্ডায়মান ছিল তাকে সেজদা দিয়ে নিকটে প্রমাণ করলো নিকটতম আল্লাহকে কিভাবে সেজদা দেওয়া যায়, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বরূপে সেজদা দিল। হযরত আলী নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপের মাধ্যমে যে আল্লাহ দণ্ডায়মান হলো সে আল্লাহকে সেজদা দিল। জিবরাইল ফেরেশতাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বরূপের ছদ্মবেশ ধরে যে আল্লাহ দণ্ডায়মান হয়েছিল সেখানে সেজদা দিয়ে তাদের সম্মুখে আল্লাহকে সেজদা দিল। তো এইভাবে আমি আমার রবকে আমার সম্মুখে দণ্ডায়মান করে কিভাবে সেজদা দেবো এটা আমাদের জানা দরকার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার রসুল হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি, ওনার ভিতরে আল্লাহ, সেই ওই হাত আল্লাহ, পা আল্লাহ, চেহারা আল্লাহর। আমি যখন ওইখানে সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলছে সেজদা করো এবং আমার নিকটবর্তী হয়ে যাও, তখন আমি আমার কপালটা আমার গুরুর পায়ে ওই ওই হাত আল্লাহর, পা আল্লাহর, ওইটা আল্লাহর পা বিশ্বাস করে যখন আমি সেজদা দিয়ে সেজদা দিলাম, তাহলে আমার সবচেয়ে নিকটে আমার রবকে সেজদা দিলাম। সেক্ষেত্রে আমি যদি আমার গুরুকে সামনে নিয়ে সেজদা না করি তাহলে আমার ভিতরের আল্লাহকে কিন্তু আমি সেজদা দিতে পারছি না। আমার ভিতরে আমার আল্লাহ আছে, কিন্তু আমি সামনে সেজদা দিতে গেলে আদমকে আমি সেজদা করে একজন সম্মুখ গুরু রসুলকে ওই হাত আল্লাহর পা আল্লাহর বিশ্বাস করি সেখানে যদি আমি সেজদা দিই তাহলে আমি আমার রবকে নিকটতমভাবে সেজদা দিতে পারছি। অথচ আমার ভিতরে যদি আমি যদি আমার গুরুর কাছে না যাই, গুরুর কাছে বায়াত গ্রহণ না করি, সেখানে যদি আমি সেজদা ভক্তি না করি, আমার ভিতরে নিজের স্বরূপে যদি আমি সাধনে যাই তাহলে আমি কিন্তু সেজদা দিতে পারছি না। কি বোঝেন এই কথাটা? নিজের ভিতরে তো আমি নিজেকে সেজদা দিতে পারছি না, তাহলে আমাকে আমার নিজের ভিতরে আল্লাহ থাকার পরও আমি যখন আমার রবকে সেজদার মাধ্যমে নিকটতম হতে যাব, তাহলে আমার গুরুর কাছে যে, গুরুর সান্নিধ্যে যে ওই হাত আল্লাহর পা আল্লাহ চেহারা আল্লাহর অল বডি ফিটনেস অফ আল্লাহ, ওই পায়ে সেজদা দিয়ে আমার প্রমাণ করতে হবে আমার আল্লাহ আমার সম্মুখে, আমি আল্লাহর সেজদার মাধ্যমে নিকটতম হলাম। এমনটাই তো, যেমন আদম আলাইহিস সালামের সামনে আদম আলাইহিস সালামের স্বরূপ ধারণ করে যখন আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের ভিতরে বলল, আদম তুমি গন্দম খেও না, এখানে বাস করো, তখন তো আদম আদমের সামনে স্বয়ং আল্লাহ দণ্ডায়মান হয়েছিল, আদম আলাইহিস সালাম সেখানে সেজদা দিচ্ছিল।
মুসার কাছে তুর পাহাড়ে যখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে দাঁড়িয়ে বলল, হে মুসা তুমি জুতা খুলে আসো, আমি তোমার রব এই পাহাড়ে, তার বারো নম্বর আয়াত। তখনও তো মুসা তার স্বরূপে দণ্ডায়মান আল্লাহর কাছে যে পায়ে সেজদা দিয়ে নিকটতম হইল। আমি যেটা বলতে চাচ্ছি সর্বসাকুল্যে যে প্রত্যেকের ভিতরেই আল্লাহ আছে। নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম, সূরা হাদীদের চার নম্বর আয়াত। তোমার সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াতে বলছে মানুষ এবং তার অন্তরে কাছাকাছি আল্লাহ পাকের অবস্থান। নাহুনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সূরা আল কাফের ষোলো নম্বর আয়াত। এগুলা দিয়ে আল্লাহ মানুষের ভিতরে আল্লাহ পাকের অবস্থান প্রমাণ হচ্ছে। সূরা আনফালের সতেরো নম্বর আয়াতে বলছে তুমি তীর নিক্ষেপ করো নাই, তুমি যখন নিক্ষেপ করেছিলে ওটা আমি করছিলাম। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপের ভিতরে স্বয়ং আল্লাহ, এই স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ, তোমার ভিতরে আল্লাহ, মানুষের ভিতরে আল্লাহ। এই আল্লাহকে নিজের ভিতরে ধারণা, কল্পনা, অনুমান উপলব্ধি করে সেজদা দিয়ে উপলব্ধি করে বিশ্বাস করা যাচ্ছে, কিন্তু সেখানে সেজদা দেওয়া যাচ্ছে না। সেজদা দিতে হলে আমার আর একটা হ্যাঁ রসুলের পায়ে যেয়ে রসুল রূপে আল্লাহ বিশ্বাস করে রসুলের ভিতরে যে আল্লাহ আছে ওই আল্লাহকে সামনে বর্ত করে সেজদা দিয়ে আমি আল্লাহ পাকের সেজদার মাধ্যমে নিকটবর্তী হতে পারছি। আমার ভিতরে আল্লাহ আছে উপলব্ধি করতে পারলেও আমি তো সেজদা দিতে পারছি না। এই জন্য যারা নিজেকে চেনার মাধ্যমে আল্লাহকে চিনতে গিয়ে কোনো গুরুর কাছে বায়াত গ্রহণ না করে স্বরূপে যাজন করে তারা শয়তান পাচ্ছে, কারণ শয়তানও তো মানব রূপ ধারণ করে তোমার সামনে দণ্ডায়মান হতে পারে। এজন্য মানুষের কাছে আল্লাহ এবং শয়তান দণ্ডায়মান হবে। যারা আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করেছে তাদের কাছে ওই আদম কাবাই সেজদাকারী সমগ্র রসুলের স্রোত ধরে আর শয়তান আসতে পারছে না। ওই স্বরূপের ছদ্মবেশ ধরে যখন আল্লাহ আসছে তখন সে আল্লাহ দণ্ডায়মান হলে সেখানে আল্লাহকে সেজদা করতে পারছে। আর যারা সে গুরুর কাছে বায়াত গ্রহণ করে আদম কাবাই সেজদা শামিল হয় নাই তাদের কাছে স্বরূপে শয়তান এসে তাদেরকে বিভ্রান্তি করে তাদের ঈমান আমলকে নষ্ট করে দিচ্ছে। এই জন্য নিজেকে চিনলে আল্লাহকে চেনা যায়। এই একটা ভ্রান্তি পথ পরিত্যাগ করে নিজের সমস্ত সত্তাকে আল্লাহ আমার গুরুর পায়ে সেজদার মাধ্যমে সমর্পিত হলে গুরু স্রোতের ভিতরে রসুল স্রোতের ভিতর দিয়ে আমি আল্লাহ দর্শন করব। এইটি হচ্ছে আল্লাহ পাকের সেজদার মাধ্যমে নিকটতম নিকটতম হওয়ার একমাত্র উপায়। এই জন্য সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলল ওয়াসজুদু ওয়াকতারিবু, ওই তুমি সেজদার মাধ্যমে আল্লাহ নিকটবর্তী হতে পারবা। তাই তোমার ভিতরে আল্লাহ নিকটবর্তী আছে, কিন্তু সেখানে তুমি সেজদার মাধ্যমে নিকটবর্তী হতে পারছো না বিধায় ওই আল্লাহকে ধারণা, কল্পনা, অনুমান, উপলব্ধির ভিতরে তুমি তাকে পেতে পারবা না। পেতে হলেই তোমার সমগ্র রসুলের কাছে বায়াত হওয়া দরকার। এই জন্য আমি সর্বসকলে আজকে যেটা বলতে চাচ্ছি যে আমাদের ভিতরে, মানুষের ভিতরে আল্লাহ আছে, সেই আল্লাহ প্রকাশিত হতে হলে আমার গুরুরূপের সামনে নিয়ে সেখানে সেজদা ভক্তি করার মাধ্যমে আমার আল্লাহ স্বীকারোক্তি, আল্লাহ বিশ্বাস, আল্লাহ সাক্ষাৎ, আল্লাহ দর্শন, আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার একমাত্র উপায়। এই জন্য আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে যারা এখনো বায়াত গ্রহণ করে নাই, নিজের ভিতরে নিজেকে খুঁজতে যেয়ে তারা শয়তানের দলভুক্ত আছে, শয়তানের দল পরিত্যাগ করে আদম কবে আল্লাহকে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবাই সেজদার মাধ্যমে স্বয়ং নিজের ভিতর করে আল্লাহকে ওই গুরুরূপে দর্শন করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।